আসসালামু আলাইকুম। Bangladesh এ এরকম কোনো অঞ্চল নেই যেখানে জিলাপি পাওয়া যায় না। গ্রামের মেলাগুলো তো জিলাপি ছাড়া কল্পনাই করা যায় না। রমজানে বাঙালির জিলাপি লাগেই। শুধু Bangladesh নয়, ভারত, পাকিস্তান, নেপাল এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও জিলাপি বেশ জনপ্রিয়। জিলাপির ইতিহাসও বেশ পুরনো। প্রায় 750 বছর আগে মোহাম্মদ বিন হাসান নামের এক ভদ্রলোক ওনার রান্নার বইয়ে জিলাপির বর্ণনা দিয়ে গেছেন। আজ আমরা এসেছি রাজ্জাক জিলাপি কর্নারে। এটা Bangladesh এর বিখ্যাত জিলাপির দোকানগুলোর ভিতর অন্যতম। প্রায় 40 বছর ধরে ওনারা শুধুমাত্র বোম্বে জিলাপি বিক্রি করে যাচ্ছেন। ডালডা তেলে জিলাপিগুলো ভাজা হয়, রস বা শিরার সাথে ব্যবহার করা হয় খাঁটি ঘি। ফলে ওনাদের জিলাপির টেস্ট অন্য সব কিছুকে ছাড়িয়ে যায়। মচমচে সুন্দর ঘ্রাণের এই রসালো জিলাপি একটু মুখে দিলে আপনি আপনার ডায়েটিংয়ের কথা ভুলে যাবেন এবং চোখ বন্ধ করে একটার পর একটা খেয়ে যাবেন। প্রতি পিস জিলাপির দাম 15 টাকা, কেজি 260 টাকা। বুঝতে পারছেন, নর্মাল রসগোল্লা থেকে ওনাদের জিলাপির দাম বেশি। আমার কাছে ওনাদের একটাই কমতি মনে হয়েছে, এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই। আপনাকে দাঁড়িয়ে খেতে হবে রাস্তার পাশে, কিংবা পার্সেল নিতে হবে। রাজ্জাক জিলাপির কর্নারে জিলাপি খেতে হলে আপনাকে আসতে হবে বিকেল 3টা থেকে রাত 10টার ভিতর। কিভাবে আসবেন? ঢাকার মালিবাগ মোড় এসে যেই কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে রাজ্জাক জিলাপি কর্নার। আজ এইটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওয়ানোর সঙ্গে থাকুন।